আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? স্মৃতি ব্লগের স্মৃতি আপুকে চিনে না বাংলাদেশে এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। একটা মানুষ বা কিছু মানুষ তার জীবন থেকে তার অনেক কিছু ছিনিয়ে নিয়েছে। শুধু ছিনিয়ে নেয়নি, তেমনভাবে রাস্তায় বসিয়েছিল যাতে কখনো সে উঠে দাঁড়াতে না পারে। অথচ সে শুধু উঠে দাঁড়ায়নি, সে এখন দৌড়াচ্ছে। সেই মানুষগুলোর হাতের নাগালে চলে গিয়েছে। সেই উঠে দাঁড়ানোটা শুরু হয়েছিল বাপ্পি ভাইয়া নামের এক মানুষ দিয়ে। বাপ্পি ভাইয়া স্মৃতি আপু যখন লাইভ করে আমি শুধু দেখি দুইটা মানুষকে। স্মৃতি আপু কত হাসি খুশি। আমি দোয়া করি বাংলাদেশে এমন অনেক শ্রী আপু আছে, তাদের জন্য জানি কোনো না কোনো বাপ্পি ভাই আসে, তাদেরকেও জানি ভালোবাসে। আশেপাশে মানুষ যত কথা বলছে প্রতিটা কথা যেন প্রতিবাদ করতে পারে। আমার ভিডিও বেশি বেশি দেখবে, আমাকে লাইক ফলো আমার ভিডিও এবং আমার পাশে থাকবে। আর শোনো, আমার জন্য দোয়া করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।